মা বাবা এমন জিনিস রে যুবক, মা বাবার খেদমত যদি তুমি করো, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো, লাভ আসেনি না নাই? মা বাবারে খুশি করলে লাভ আসেনি না নাই? আল্লাহ নবী ক উম্মতির দল, মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। সুবহানাল্লাহ কোন। وقال النبي صلى الله عليه وسلم رضا الله رضا الوالدين। আল্লাহ নবী বলেন, উম্মতের দল, মা বাবাকে যখন তুমি খুশি করবা, আল্লাহ পাক খুশি হইয়া যাবে। মা বাবারে খুশি করলে খুশি হয় কে? আর মা বাবার অন্তরে কষ্ট দিবা, নবী কয় আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট দেওয়া হবে। মা বাবারে খুশি করলে নবী কয় আল্লাহ খুশি হইয়া যা, আর মা বাবার অন্তরে কষ্ট দিলে নবী কয় আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট দেওয়া হয়। এখন আসেন, আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট দিলে কি ক্ষতি, আল্লাহরে খুশি করলে কি লাভ? এই কথা নবীজি অন্য এক হাদিসের অংশে বলেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা তোমার জান্নাত আর মা বাবাই তোমার জাহান্নাম। এর অর্থ হলো মা বাবারে খুশি করো, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। আর মা বাবার অন্তরে কষ্ট দিবা, আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, জাহান্নামে তুমি যাইবা। তাহলে জান্নাতে যাইতে হলে দুই নাম্বার যে কর্মসূচি আল্লাহ বর্ণনা করেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা লাগবে কি লাগবে না? কিন্তু আমাদের সমাজের যুবকরা মা বাবার সাথে খারাপ আচরণ করেনি না করে না? আওয়াজ দিয়া কর। এই ওয়াজ করলে আবার যুবকরা ভালো হবে না, বলে হুজুর আমরা রে ধরলো কেন? আমি না, আল্লাহ বলেন বান্দা তুমি জান্নাতে যাইতে চাওনি, জাহান্নাম থেকে বাঁচতে চাওনি, যদি চাও তাইলে মা বাবার সাথে খারাপ আচরণ করবা না, মা বাবার সাথে দুর্ব্যবহার করবা না, বরং মা বাবার সাথে শিষ্টাচারপূর্ণ ভাষায় কথা বলবা। বলেছেন কে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। এটা কার কথা? আকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা বাবা দুইজন অথবা একজন, তারা যখন বার্ধক্য উপনীত হয়, তারা যখন বুড়া হয়ে যায়, তখন তাদের সামনে ও শব্দটা করিও না, মা বাবারে ধমক দিয়া কথা বলিও না, মা বাবার সাথে খরগোশ ভাষায় আচরণ করিও না, বরং আমার আল্লাহ বলেন কাউলান কারীমা, মা বাবার সাথে শিষ্টাচারপূর্ণ ভাষায়, নরম ভাষায়, মায়ার ভাষায়, দরদ মাখা কণ্ঠে কথা বলবা, মা বাবা খুশি হবে তো আল্লাহ খুশি হয়ে যাবে। আর মা বাবা খুশি হইলে কি লাভ? নবী কয় মা বাবা খুশি হইয়া তোমার লেগে দোয়া করব, আর এমন দোয়া নবী কয় ডাইরেক্ট কবুল হইয়া যা। মা বাবা দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়নি না হয় না? তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যা। কই ব্যক্তি? দাওয়াতুল মুসাফির, নবী কই মুসাফির যখন দোয়া করে আল্লাহ ফিরাইয়া দেয় না। দুই নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যখন দোয়া করে নবী বলেন আল্লাহ ফিরাইয়া দেয় না। তিন নাম্বার মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে গো, সেই দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না। সন্তানের জন্য মা বাবা দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়, নবী বলেছেন কোন সুবহানাল্লাহ। আমরা দেশের মানুষ মুরব্বীরা এমন ভাবে বলে, এই কথাটারে সংক্ষেপ করে গ্রাম্য ভাষা কয়, ক বন্দুকের গুলি মিস আছে কিন্তু মা বাপের দোয়া মিস নাই। কয় না কয় না? এটা আমার ব্রাহ্মণবাড়িয়াতে মুরব্বীরা এমন ভাবে বলে, আমি কই হ্যাঁ মুরব্বী তোর মাদ্রাসাত পড়ছে না, এই জন্য মুরব্বী নিজের বাসা দিয়া ক বন্দুকের গুলি মিস আছে মা বাপের দোয়া মিস নাই। ও আমার ভাই নবী ক মা বাবা এমন জিনিস সন্তানের জন্য দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। সন্তান বিপদের মধ্যে পড়ে গেছে, মা বাবার দোয়ার বিনিময়ে বিপদ থেকে আল্লাহ বাঁচায়নি না বাঁচায় না? আওয়াজ দিয়া কন। সন্তান মৃত্যুর হাতে ডলে পড়েছেন, মা বাবা এমন জিনিস, মা বাবার দোয়ার বিনিময়ে আল্লাহ সন্তানকে বাঁচাইয়া দেয়। অভাব নাই ঘটনা, কত ঘটনা বলবো। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির জিন্দেগি পড়ছি, উনি জন্মগত অন্ধ ছিল, মার দোয়ার বিনিময়ে আল্লাহ দুইটা চোখ ভালো করে দিছে। অভাব নাই তো ঘটনা। মা এমন জিনিস। আমার এলাকার বাস্তব ঘটনা, একটা সন্তান ঢাকাতে আসছে চিকিৎসা করবার জন্যে, আসার পরে ডাক্তার বলছে তোমার ব্লাড ক্যান্সার, তুমি আর বাঁচতা না। যদি আমার এক নুরে আলম আশরাফী তুমি আর বাঁচতা না, তাই আমার খুব খুশি লাগবো, ঠিক নেই? হ্যাঁ, কষ্ট লাগবো মানি, ও মায়া মাই গো বাবারে, আমার এই ধন সম্পদ খাইব কেডা, আমি তো মইরা যামু গা। যখন বইলে দিছে তুমি আর বাঁচতা না, এ বাড়িতে খালি কান্দে আর কান্দে। কিতা হইছে? যারা ডাক্তারের কাছে গেছিল তারা কো ডাক্তার কইয়া দিছে ব্লাড ক্যান্সার, ইনি আর বাঁচত না, যা খাইবার খাই লাও, কোন সময় মরবা আল্লাহ জানে, তবে বেশি টাইম তোমার নাই। তো এই কথার পরে আর খাওন চলে, দেখায় না ঘুমায় না, খালি কান্দে আর কান্দে। ছেলে মেয়েরা আইসা কান্দে, আব্বা তুমি যদি মইরা যাও আব্বা ডাক মুকারে, কানবনি না কানতো না। আত্মীয় স্বজন আইসা বলে তুমি যদি মইরা যাও তোমারে হয় মু কোথায়? আর বিবি সাহেব কান্দে আর বলে আল্লাহ গো আমার সোনালি ব্যাংক যদি মইরা যা আমি সোনালি ব্যাংক ভামু কই?
সোনালী ব্যাংক বুঝছেন নি? প্রত্যেকটা স্বামী তার বিবির জন্য সোনালী ব্যাংক, এটা আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে বাইর করছি। সোনালী ব্যাংক কারে কো বুঝছেন? চাহিবা মাত্র গ্রাহককে দিতে বাধ্য থাকিবে, এটা সোনালী ব্যাংকের আপনার চেকের মধ্যে লেখা, লেখানি না লেখা না? মানে চেকটা নিয়ে গেলে চাহিবা মাত্র গ্রাহককে দিতে বাধ্য থাকিবে, যা চাইব তা দিবা। প্রত্যেকটা স্বামীও এমন সোনালী ব্যাংক, বিবি যা চা তাই দেওয়া লাগে, লাগেনি না লাগে না? আর যদি একটু কম দিন আপনার ইনকাম নাই, দিতে পারেন না, এমনি হট করে কই লিব তোমার সংসার আই আমার যা কষ্ট হইছে, কয়নি না কয় না, আমার জীবনটার কাম শেষ। মাগো এই কথা বলা যাবে না। বিবি কান্দে, আমার স্বামী যদি মইরা যা তেলে টিয়া পয়সা কেটা দিব, আমরা লালন পালন কেটা করবো, কান্দে। আর মা বিনাইয়া বিনাইয়া কান্দে, আর আমার আল্লাহরে ডাকে বলে, মালিক আমার জাদুমণি কলিজার টুকরা আমার সন্তান যদি মরে যা, আমারে মা কইয়া কে ডাকবো? মা কেমন জিনিস, কান্দে আর বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি হায়াত লম্বা কইরা দাও। আমার ভাই সন্তান মার গলায় জড়ায় ধরে কান্দে আর বলে, মা গো ডাক্তার বলছে আমি আর বাঁচবো না, এলাকার সবাই বলে আমার এমন ক্যান্সার হয়েছে আমি আর দুনিয়াতে বাঁচবো না। ও মা আমি তো দুনিয়ার জমিনে বাঁচতে চাই, আমি মরতে চাই না। মা আল্লাহর দরবারে কান্দে, আল্লাহর কুদরতের ফয়সালা। মা আল্লাহর দরবারে এমন কান্দা কানছে, মা বলেন আমি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে এমন কান্দা কানছি, আমার চোখের পানির বিনিময়ে মহান আল্লাহ আমার সন্তানের ক্যান্সার নামক রোগটা ভালো করে দিছে। মা এমন কান্দা কানছে, পনেরো দিন হরে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ক, এ মহিলা তোমার সন্তানের এখন আর ক্যান্সার নাই, এখন ব্লাড ভালোই গেছে গা। মা ক, বুঝছি দুনিয়ার কোনো ওষুধে কাম হইছে না, এটা হইলো একমাত্র মার দোয়া। মরণের হাত থেকে সন্তান মার দোয়ার বিনিময়ে বাঁচেনি না বাঁচে না? আওয়াজ দিয়া কর না। নবী কয় তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবল, মা বাবা সন্তানের জন্য। বন্ধুগণ, বনি ইসরাইল জাতি যারা এই আটটা বিষয় মানছে, আমি আল্লাহ তাদের দুনিয়ার আযাব আর গজব উঠিয়ে নিয়েছি। কিন্তু তোমার উম্মত, উম্মতে মুহাম্মদী যদি এই আটটা বিষয় মানে, আমি আল্লাহ তাদের দুনিয়ার আযাব আর গজব ওটাই নেব না, বরং আমি মহান আল্লাহ তোমার উম্মতের জন্যে জাহান্নামের আগুন হারাম করে দেব। মোট কথা হলো এই আটটা বিষয় যদি আপনি আমি মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে, জান্নাতের মালিক বানায়া দিবে। আমরা জান্নাতে যেতে চাইনি না চাই না? জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই কি চাই না? কে কে জান্নাতে যাইতে চাই হাতটা তুলে আল্লাহরে দেখাই। ওগো মাওলা করিম, আমরা হাত ওঠানেওয়ালা সমস্ত মানুষগুলিকে জান্নাতের মালিক বানাইয়া দাও। আপনারা মহব্বতের সাথে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এ আমার ভাই, জান্নাতে যাইবেন দুই হাত তুলে আল্লাহরে দেখাইছেন, তো মাগনাই যাইবেন? চাচা কি কোন মাগনা যাইবেন? বেশ তো আল্লাহর এত বড় দামি দামি জান্নাত আপনাকে আমাকে মাগনা দেওয়া হবে না। আমার তিলাওয়াত কি তো আয়াতে কারিমাই আল্লাহ যেই আটটা বিষয় বর্ণনা করেছেন, যদি কেউ মানে আমল করে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিয়া তার জন্য জান্নাতের বালাখানা রেডি করে দেবে। সোজা কথা, যদি দুনিয়ার আযাব আর গজব থেকে বাঁচতে চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাই, তাহলে এই আটটা বিষয় মানা লাগবে কি লাগবে না? কি কি আমি কি বলবো? আল্লাহ সবাইকে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করেন, কোন আমিন। আমার আল্লাহ বলেন, যদি দুনিয়ার আযাব আর গজব থেকে বাঁচতে চাও রে বান্দা, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, তাহলে এক নাম্বার কর্মসূচি আল্লাহ বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। এটা কার কথা? আওয়াজ দিয়া কোন। আকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, তাহলে তোমার এক নাম্বার করণীয় লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। উপাসনা করবেন, ইবাদত করবেন তো একমাত্র মাওলা কারীম আল্লাহর ইবাদতই করা লাগবে। ইবাদত হবে কার? অন্যত্র আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ হুকুম করলাম আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। উপাসনা করবেন, ইবাদত করবেন তো একমাত্র মাওলা কারীম আল্লাহর ইবাদতই করা লাগবে। ইবাদত হবে কার? আওয়াজ দিয়া কোন। কিন্তু আমরা দেশ আল্লাহরে বাদ দিয়া গায়রুল্লাহর উপাসনা করে মানুষ আসেনি না নাই? আল্লাহর কুদরতি কদমে সেজদা না দিয়া জট্টা পীরের কদমে গিয়া সেজদা মারে, বাজারে মাজারে যেখানে সেখানে সেজদা দেয়নি না দেয় না? আওয়াজ দিয়া কন। আল্লাহ কন, আরে বান্দা না, আমি আল্লাহ তো তোমাকে বড় মায়া করে দয়া করে বানাইছি, ইবাদত তো আমি আল্লাহর করবা, গায়রুল্লাহর উপাসনা করার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ তো আপনি আমাকে বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ কিসের জন্য বানাইছেন? আল্লাহ নিজেই বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা কার কথা? আল্লাহ বলেন, মানব জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহ একমাত্র আমার ইবাদতের জন্য, উপাসনার জন্য বানাইছি। মানুষকে আল্লাহ কেন বানাইলেন? আল্লাহর ইবাদতের জন্য বানাইছেন। এখন আসেন, আল্লাহর ইবাদত করলে আল্লাহর লাভ নাকি মানুষের লাভ? আল্লাহ কই, এ পৃথিবীর বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাকে চিরদিনের জন্য দুনিয়াতে পাঠাই নাই, অল্প হায়াত দিয়া পাঠাইছি।
যারা আল্লাহর ইবাদতগার বান্দা হয়ে যাবে, আল্লাহ বিনিময় হিসেবে পরকালে জান্নাতের মেহমান বানায়া দিবে। কিন্তু মানুষ আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর ইবাদত করেনি না করে না, নাফরমানি করে কি করে না? আল্লাহ কো কেমনে গো তোমরা নাফরমানি করো, কিভাবে আমি আল্লাহর নাফরমানি করো? তোমরা তো ছিলাম মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ বড় মায়া করে দয়া করে তোমরা রে প্রাণ দান করেছি। ও আমার ভাই, আমরা ছিলাম মরা, আল্লাহ পাক সেই মরা থেকে আপনি আমাকে জীবন নামক দৌলত দান করেছেন, হায়াত নামক দৌলত কে দান করেছেন? ও ভাই, জীবন দেওয়ার মালিক আল্লাহ, মরণ দেওয়ার মালিক আল্লাহ, খালিক আমার আল্লাহ, মালিক আমার আল্লাহ, খালেক মালিক আল্লাহ, পাক পরোয়ার, খালেক মালিক আল্লাহ, পাক পরোয়ার, সবকিছু করিতে পারে কুদরতে আল্লাহর, সবকিছু করিতে পারে কুদরতে আল্লাহর। ঠিক কি না? আমার খালিক আমার আল্লাহ, আমার মালিক আমার আল্লাহ, আল্লাহ কুদরতি ভাবে সব কিছু করতে পারে, কথা ঠিক না বেঠিক? কিন্তু মাওলা কারিম আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবা, কারণ আমি আল্লাহ বড় মায়া করে তোমরা রে বানাইছি, তোমরা দুনিয়াতে ছিলা না, আমি আল্লাহ মায়া করে দয়া করে প্রাণ দিয়েছি। ও আমার ভাই, জীবন দিছে কে? আওয়াজ দিয়া কন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ বলেন, কিভাবে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো? তোমরা ছিলা মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ বড় দয়া করে মায়া করে তোমাদেরকে প্রাণ দান করেছে, হায়াত দান করেছে। তবে এই জীবনটা চিরদিনের জন্য নয়, আবার সামনে মরণ আছে নি না নাই? সুম্মা ইউমীতুকুম, আপনি কিন্তু আবার মরতে হবে, মরা লাগবে নি না লাগবে না? তো মরবেন যে কবরে কি নিয়ে যাইবেন? বাবার দরবারে সেজদা দিবেন লেগি তো আল্লাহ কয় নাই। আল্লাহ কো বান্দা আমি তো বানাইছি একমাত্র আমার ইবাদত করবা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যই তো তোমাদেরকে বানানো হয়েছে। সুবহানাল্লাহ। বলছিলাম কথা, আল্লাহর ইবাদত করলে লাভ না লস? আওয়াজ দিয়া কন, কি লাভ আল্লাহর ইবাদত করলে? আল্লাহ নিজেই বর্ণনা করেন, বান্দা আমি আল্লাহর ইবাদতগার বান্দা হও, জান্নাতের মালিক হইয়া যাইবা।
আল্লাহর ইবাদত করলে জান্নাতের মালিক আমাদেরকে বানিয়ে দিবেন কে? আরো জোরে কন। আল্লাহ কো না না না, খরমপুর বাবার দরবারে যাও না, আটরশির দরবারে যাও না, বন্ড পীরের দরবারে যাও না, আমি আল্লাহর দরবারে চাও। আপনার আমার আল্লাহ তো এমন আল্লাহ, চাইতে দেরি হয়, বান্দাকে আল্লাহ দিতে দেরি করে না, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ বলেন ইবাদত করবা, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। ও ভাই, আল্লাহর ইবাদত করলে কি লাভ? আল্লাহ নিজে বর্ণনা করেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই ঘোষণা কার? আল্লাহ কয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত মন, ফিরে আসো তুমি তোমার রবের দিকে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে সন্তুষ্টজনক ভাবে তুমি তোমার রবের দিকে ফিরে আসো, তুমি তোমার রবের ইবাদতগার বান্দা হয়ে যাও। আপনি যদি আল্লাহর ইবাদতগার বান্দা হন, বিনিময় হিসেবে জান্নাত দান করবেন কে? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহর ইবাদতগার বান্দা হইয়া যাও, বিনিময় হিসেবে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। তো ইবাদত করব, কার ইবাদত করব? উপাসনা করব, একমাত্র আল্লাহর উপাসনা করব। আল্লাহকে যদি জাহান্নামের আগুন থেকে বান্দা তুমি বাঁচতে চাও, আমি আল্লাহর জান্নাতের মেহমান হইতে চাও, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এক নাম্বার কর্মসূচি, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। গেল একটা, এর ভিতরে আরো অনেক কথা, আমার বিষয় হইল আটটা। জোরে কোন কয়টা গেছে? কয়টা? তো একটার ভিতরে যদি এত লম্বা হয় তাহলে বাকি আটটা অনেক সময় লাগবে, সেই সময় তো আমার হাতে নাই, আমার পরে আরো মেহমানগণ আছেন। আসেন আমরা দুই নাম্বারটা শুনি, কোন কথা আল্লাহ বললেন, এমন এক হুকুম আল্লাহ করলেন, মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী।
দুই নাম্বার কি আমি কি বলবো? আওয়াজ দিয়া কর না। আল্লাহ কয়, বান্দা যদি দুনিয়ার আযাব আর গজব থেকে বাঁচতে চাও, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, এক নাম্বার লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করবা না। আর দুই নাম্বার কর্মসূচি আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এটা কার কথা? আল্লাহ কয়, যদি জান্নাতে যাইতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, দুই নাম্বার করণীয় তোমাদের ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা।